ঊর্ধ্বে চেয়ে রই স্বরচিত কবিতা। চুরি করলে হবে সাজা, জানে রাজা জানে প্রজা, তবুও চুরি চলছে। মিথ্যে বলা বড় পাপ, এই পাপের নেই যে মাপ, তবুও সেটা বলছে। অতীতে সিদেল চোরে চুরি করে ভাগত ভোরে, এখন দিনের বেলা কোটি কোটি হচ্ছে চুরি, চুরির অর্থে বাহাদুরি, চোরের বড় মেলা। চুরি করে মিথ্যে বলা হয়েছে এখন শিল্পকলা, চোরের কদর ভারী, এখন আর কেউ কয় না চোরের বাড়ি দালান হয় না, চোরের বড় বাড়ি। চোর ধরবে সাধ্য কার, শান্তি সিপাই মানে হার, চোর যে সমাজপতি, বেড়ায় এখন ক্ষেত খায়, পেট ভরে না যত পায়, চোরের সংখ্যা অতি। গোলে মালে যায় দিন, আমজনতা উপায়হীন, আশার আলো কই, ঝরে না শান্তির বাড়ি, সহজ সরল নরনারী ঊর্ধ্বে চেয়ে রই।